সম্মানিত দর্শক, আমন্ত্রণ Channel I round table powered by Shwapno. আমি তারিকুল ইসলাম মাসুম আছি আপনাদের সঙ্গে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন শুভেচ্ছা সবাইকে, ভালো আছেন সে প্রত্যাশা রেখে শুরু করছি আজকের অনুষ্ঠান। আলোচনার বিষয় গণভোটের প্রশ্নগুলো। গণভোটের প্রশ্নগুলো আমরা জানি গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হচ্ছে এবং এজন্য গণভোট অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদন দেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। এই নিয়ে এবং নির্বাচন নিয়ে আরও সামগ্রিক বিষয়ে আলোচনা হবে। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন এডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু, আমার সর্বডানে সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটি। আমার ডানে আছেন ইলিয়াস হোসেন, বার্তা প্রধান RTV। আমার বাম দিকে আছেন মনিরা শারমিন, যুগ্ম আহ্বায়ক এনসিপি। সর্ববামে আমার ফারুক হাসান, মুখপাত্র গণ অধিকার পরিষদ। আপনাদের চারজনকে স্বাগত জানাচ্ছি। তিনজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন সাংবাদিক। রাজনৈতিক ব্যক্তিত্বরাই বেশি আলোচনা করবে আশা করি। ফারুক হাসান, আপনাকে দিয়ে শুরু করতে চাই। গণভোটে চারটি প্রশ্ন এবং একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন, এ নিয়ে এক ধরনের সরকারের চেষ্টা আছে মানুষ যেন প্রশ্নগুলো সহজে বুঝতে পারে। কেন গণভোট, কেন একদিনে গণভোট, আর গণভোট না হলেই কি হতো?
দেখুন, প্রথমত হচ্ছে যে গণভোটের যে বিষয়টি, এটা কিছুদিন আগেও আনসেটেল অবস্থার মধ্যে ছিল যে আসলে গণভোট হবে কিনা। তারপরে আমরা রাজনৈতিক দলগুলো গণভোটের বিষয়ে মোটামুটি সবাই ঐক্যমত্য পোষণ করলাম। তারপরে আরেকটা জটিলতা তৈরি হলো যে গণভোটটা আসলে কবে হবে, একই দিনে নাকি আগে।
জি
কিছু কিছু রাজনৈতিক দল জাতীয় নির্বাচনের আগে গণভোট হওয়ার পক্ষে মত দিলেন, আবার কিছু রাজনৈতিক দল একই দিনে গণভোটের পক্ষে মতামত ব্যক্ত করলেন। এরপরে আমরা সম্মিলিতভাবে আমাদের এই যে আনসেটেল সিচুয়েশন বা এই অবস্থায় বলটা আমরা সরকারের কোর্টে ঠেলে দিলাম। সরকার সর্বশেষ তাদের যে অবস্থান, সেই অবস্থান তারা ইতিমধ্যে জাতির সামনে প্রকাশ করেছেন যে একই দিনে হবে গণভোট। এখন গণভোটের প্রশ্ন নিয়ে যে ধরনের একটা জটিলতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এটাকে আমি মনে করি এটা আর্টিফিশিয়াল মানে ক্রাইসিস হিসাবে এটাকে দেখানোর চেষ্টা করা হচ্ছে। আসলে দেখেন, বাংলাদেশের ইতিহাসে তিনবার গণভোট হয়েছে, একটা 77, 85-এ, একবার 91-এ। বাট 77 এবং 85-এর যে দুটো গণভোট, এই দুটো গণভোট মোটা দাগে সেই সময়কার শাসন আমলকে আইনগতভাবে বৈধতা দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু হয়েছিল। যেমন ধরুন 77-এ জিয়াউর রহমান সাহেবের শাসন আমলে যে গণভোটটি হয়েছিল, ওই গণভোটে জিয়াউর রহমানের 19 দফা বা 19টা পয়েন্ট কিন্তু ছিল। বাট এই 19 দফাকে জিয়াউর রহমান হলিস্টিক ওয়েতে একটা পয়েন্টে নিয়ে আসছিলেন বা একটা কোয়েশ্চেন মার্কে, একটা কোয়েশ্চেন মার্কে, ইয়েস অর নো।
হ্যাঁ বা না বলুন।
মানে জিয়াউর রহমান কর্তৃক প্রণীত শাসন ব্যবস্থার পক্ষে আপনি হ্যাঁ না না।
তো বর্তমান যে সরকার, এই সরকার যে কায়দায় বা যে ফরম্যাটে আসছে, আমরা মনে করি এই সরকারের একটা আইনগত ভিত্তি অত্যন্ত জরুরি। না হলে ভবিষ্যতে এই গণ আন্দোলনে বা গণ অভ্যুত্থানে যারা আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি, যারা বিভিন্নভাবে এই গণ অভ্যুত্থানের পক্ষে ছিলাম, অংশীজন হিসাবে আমরা দায়িত্ব পালন করেছি, এরা ভবিষ্যতে মারাত্মক রকমের একটা থ্রেটের মুখে পড়বে, চাপের মুখে পড়বে এবং আইনগতভাবে যে কোনো কায়দায় আমাদেরকে ধরুন যে ফাঁসির কাস্টে ঝুলানোর মতো অবস্থা ভবিষ্যতে তৈরি হতে পারে। এই জন্যে আমরা মনে করি আগামী যে গণভোট, এই গণভোটটা অত্যন্ত জরুরি এবং এটা হতেই হবে। এখন যে চারটি পয়েন্ট বা যে চারটি শিরোনামের কথা ইতিমধ্যে প্রধান উপদেষ্টা তুলে ধরেছেন, বলেছেন, আমি মনে করি এটা চারটি প্রশ্ন নয়, চারটি বিষয়কে মোটা দাগে তারা সামনে নিয়ে আসছেন। এই চারটি বিষয়ের উপরেই মূলত গণভোটটা হবে এবং এই চারটি বিষয়কে একটা ব্যালট পেপারে একটা কোয়েশ্চেন মার্কে তারা নিয়ে আসবেন। গণমাধ্যমে আসছে যে তারা গণভোটের যেহেতু 3 মাস বাকি আছে, এই 3 মাস আমরা এই চারটি বিষয়ের উপরে হলিস্টিক ওয়েতে একটা প্রশ্ন মার্কে এটাকে নিয়ে যাব জনগণের দ্বারে দ্বারে, জনগণকে বুঝাবো, জনগণের সামনে তুলে ধরবো, জনগণ যাতে সহজবোধ্যভাবে এই চারটি বিষয় বুঝতে পারে, তাদের বোধগম্য হয় এবং আগামী গণভোটের যে নির্বাচন, সেই নির্বাচনে তারা যাতে তাদের মতামত যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্ত করতে পারে। তো আমি মনে করি সরকারের এই উদ্যোগকে আমরা ইতিবাচকভাবে দেখে এটাকে সাধুবাদ জানানো উচিত।
আপনাকে
আমরা যদি সত্যিকার অর্থে গণতন্ত্রে বিশ্বাসী হয়ে থাকি, সংস্কারে বিশ্বাসী হয়ে থাকি, তাহলে ভাই আমি যদি সংস্কার চেয়েই থাকি, যে কোনো কায়দায় 4টা 5টা 10টা, আরে ভাই প্রশ্ন যতগুলোই হোক, আমরা তো সংস্কার চাই।
জি জি জি
যদি সংস্কার চেয়ে থাকি তাহলে এটা নিয়ে জটিলতা তৈরি করার কি,
ধন্যবাদ আপনাকে। মনিরা শারমিন,
বরঞ্চ আমাদের পক্ষে মানে অবস্থান নেওয়া দরকার।
গণভোট এবং ভোট।
আচ্ছা, দেখেন, গণভোট নিয়ে তো আমরা প্রথম থেকেই বলছিলাম যে আসলে গণভোটটা হতে হবে। এটি আসলে যেমন আমরা যেটা বলছি যে চারটি প্রস্তাবের ব্যাপারে বলছি সেটি যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, এই গণভোটটি কিন্তু এই এখন পর্যন্ত সরকার যা করছে সেটার এক ধরনের বৈধতা। সুতরাং এই দুইটি পার্সপেক্টিভে দেখতে হবে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা কিন্তু এই আলোচনা অনেকবার করেছি যে এই সরকারটি কোথায় লেখা আছে, কোথাও লেখা নেই। সুতরাং জনগণ এটার একটা বৈধতা দিবে, এটি একটি বিষয়। এবং যে চারটি বিষয় আছে যে নির্বাচনকালীন সময়ে যে তত্ত্বাবধায়ক সরকার এবং নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো সেগুলোর যে একটা মানে স্বাতন্ত্র একটা নিয়োগ কমিটির মাধ্যমে এটি করা, এবং আমরা জুলাই ঐকমত্য কমিশনে যেভাবে করে আলোচনা করেছি সেটির ভিত্তিতে হবে।
জি
এবং দ্বিতীয়টি যদি বলি যে আমাদের সংসদ কিন্তু এখন পর্যন্ত এক কক্ষ বিশিষ্ট, আমরা বলেছি দ্বিকক্ষ বিশিষ্ট হবে।
জি
সেক্ষেত্রে উচ্চকক্ষে যেটা বলেছি আমরা যে উচ্চকক্ষেও আসলে যে সংখ্যাগরিষ্ঠতা সেটাও যাতে এখানে কাউন্ট করা হয়, এবং এই জায়গাতে অবশ্যই যাতে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুটিরই অনুমোদন দরকার হয়। এবং আরও একটি বিষয় যেটি খুব গুরুত্ব পেয়েছে যে প্রধানমন্ত্রীর মেয়াদ এবং রাষ্ট্রপতির আসলে ক্ষমতা, এটার যে একটা ইমব্যালেন্স বাংলাদেশে আছে সেটি আসলে খুব গুরুত্ব পেয়েছে। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির যে ক্ষমতা এটির একটা ব্যালেন্স প্রয়োজন, এবং প্রধানমন্ত্রী যে নির্বাহী বলে যে একদম একাধিপত্য একটা ক্রিয়েট করেছে বহু বছর ধরে, সেটির কিন্তু পরিণতি আমরা দেখেছি। সেখান থেকে আসলে যে সরে আসা দরকার, এটি আমাদের মোটামুটি সকল রাজনৈতিক দল, 30টি যে রাজনৈতিক দল বসেছে তাদের সবারই মোটামুটি এই জায়গাতে তারা একমত। এবং এখানে খুব গুরুত্বপূর্ণভাবে আমরা দেখেছি যে নারী প্রতিনিধিত্ব সংসদে, যে আমরা যদিও বলেছিলাম এখানে এনসিপির পক্ষ থেকে আমরা বলেছিলাম যে 100টি আসনে সরাসরি নির্বাচন, কিন্তু শেষ পর্যন্ত তো আমরা আসলে সেখানে ব্যর্থ হয়েছি সেটি মানে এস্টাবলিশ করতে। সেখানে দেখা গেছে যে সকল রাজনৈতিক দল প্রথমত 5% এবং পরবর্তী সংসদে পরবর্তী নির্বাচনে তার 10% একমত হয়েছে। তো সেই জায়গা থেকে এবং এই যেই 30টি বিষয়ে আমাদের আলোচনা হয়েছে, এই 30টি বিষয় আসলে যেইভাবে করে আমাদের ঐকমত্য হয়েছে সেভাবে করে আমরা জনগণের কাছে বোঝাবো। যে রাজনৈতিক দলগুলো আছে তারা সাধারণ মানুষের কাছে যাবে এবং এর পক্ষে আসলে জনমত গঠন করবে। এছাড়া যেটা আছে যে এই 30টিরও বাইরে যেই আলোচনাগুলো হয়েছে সেগুলো হচ্ছে পরবর্তী সংসদের কোর্টে ঠেলে দেওয়া হয়েছে, যে পরবর্তী সংসদে আসলে যারাই ক্ষমতায় আসবে তারা আসলে তাদের মতো করে বাস্তবায়ন করবে।
জি, ধন্যবাদ আপনাকে। আসবো আপনার কাছে। ইলিয়াস হোসেন, একজন সাংবাদিক হিসেবে কি দেখেন, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের কথা বলা হচ্ছে এবং বিরোধী দলকে শক্তিশালী করার কথা হচ্ছে, বিরোধী দল যদি সবচেয়ে বেশি শক্তিশালী, সরকারের চেয়েও কি শক্তিশালী হয়ে যেতে পারে?
প্রধানমন্ত্রী শাসিত সরকারের এখন যে ব্যবস্থা আছে সেটাতে কোনোভাবেই সুযোগ নেই যে প্রেসিডেন্টের ক্ষমতা তার চেয়ে বড় করার জন্য। তবে ভারসাম্য কথাটা খুবই ভারসাম্যপূর্ণ, যে আমরা অতীতের যেগুলো দেখে আসছি আর কি, যে আপনার সংবিধানে যা আছে আর দলীয় প্র্যাকটিস যা আছে বা সেই সরকার যা প্র্যাকটিস করছে, সেখানেও কিন্তু অনেক সময় সংবিধান লঙ্ঘিত হয়েছে। কিন্তু যখন সরকার ক্ষমতায় থেকেছে তখন সেটা বলার মতো হয়তো আপনার টক শোতে পত্রিকায় কলাম লিখে বলা হচ্ছে, কিন্তু সরকারকে বাধ্য করা যায়নি। আর খাতা কলমে লিখে যে এই করা যাবে এই করা যাবে না, এটি দিয়েও আসলে শেষ রক্ষা হয় না। আমরা উচ্চ আদালতের অনেক রায় দেখি এরকম লেখা থাকে যে ইনহারেন্ট পাওয়ারে এটা সে করতে পারে। অ্যান্ড ইনহারেন্ট পাওয়ার কি এটা যদি আপনি না জানেন, না আপনি প্র্যাকটিস যদি না করেন, তাহলে কিন্তু এটার মর্মার্থই উদ্ধার হলো না। তবে এখন এই যে এত বড় একটি জুলাই অভ্যুত্থানের পরে দেশে যে একটি ধাক্কা লেগেছে সেটা সব শ্রেণী পেশার মধ্যে কিন্তু লেগেছে। যারা প্রথাগত আমলাতন্ত্র তারা বুঝতেছে এটা হচ্ছে রাজনীতি, যারা সারা জীবন রাজনীতি করেছে তারাও কিন্তু এখন নতুন করে ভাবতে শুরু করেছে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা দেখা গেছে যে এতদিনের মধ্যে যে রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে যদি একটা ভারসাম্য থাকতো, তাহলে আমরা যে পলাতক প্রধানমন্ত্রীর যে অবস্থা দেখেছি এতটা বার হয়তো বাড়তো না। তো এখন যেরকম উচ্চকণ্ঠের প্রসঙ্গটা, উচ্চকক্ষের যে প্রসঙ্গটা আসছে, এক ধরনের জবাবদিহিতা, হয়তো আপনি এইসব দিয়েই তাকে বাধ্য করতে পারবেন না। আপনার চক্ষু লজ্জা বলেও একটা ব্যাপার থাকে যে আমরা সবাই মিলে এই জিনিসটা করলাম, আপনি প্র্যাকটিস করছেন তো এর বাইরে গিয়ে। এবং খুব ইন্টারেস্টিং, যে রাজনীতিবিদরা এটি সিদ্ধান্ত নিলেন তারা প্রত্যেকেই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী। বলতে পারেন অনেকটা আমাদের যে বাংলাদেশের শিল্প সংস্কৃতি বা গ্রামীণ ঐতিহ্য যেটা আছে যে রক্তের কসম, সেই জায়গা থেকে সাধারণত কেউ সরে না আর কি। তো ওই অনুযায়ী যদি এই জিনিসগুলো বাস্তবায়নের দিকে যায়, আমার মনে হয় সব দলের জন্যই ভালো হবে। আজকে আওয়ামী লীগকে অনেকেই অনেক কথা বলেছে যে এটা বেশি হয়ে যাচ্ছে বা হাইব্রিড দলে ঢুকেছে, আপনাদেরকে মিসগাইড করছে।
আরও আরও লোকদের নামে সমালোচনা আসছে, শোনে নাই। শোনে নেই বলে যে করুণ পরিণতি হলো, নিশ্চয়ই এটা দেখে অন্য রাজনৈতিক দলগুলো শিক্ষা নেবে যে
যারা শুনবে না তাদের পরিণতি করুণ হতে পারে।
খুব স্বাভাবিক যে কোনো ঘটনায় আপনি দেখেন যে কেউ মাপ পায়নি কোনোদিনই না, ইভেন মারা যাওয়ার পরও মাপ পায়নি, দেখা গেছে তার কবরের উপর গিয়ে আক্রমণ করছে। অতএব কৃতকর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে। এখন এই একটা অবস্থানে সবগুলো রাজনৈতিক দল যখন দাঁড়িয়েছে, তারা প্রত্যাশা করে যে এমন একটি দেশ করবে যেখানে আপনার বলতেছিলেন যে বিরোধী দল কি সরকারি দলের চেয়েও ক্ষমতাবান হবে, কোনো কোনো ক্ষেত্রে হয় কিন্তু। তো বিরোধী দলের কাগজে কলমে আপনি হয়তো শক্তিশালী বানাতে পারবেন না, কিন্তু বিরোধী দল, সরকারি দল যদি কোনো ভুল করে আর বিরোধী দল যদি জনসম্পৃক্ত থাকে, সে কিন্তু শক্তিশালী।
ধন্যবাদ ইলিয়াস হোসেন। এডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু, নির্বাচনের প্রস্তুতি কেমন দেখছেন দেশের সরকারের, নির্বাচন কমিশনের, রাজনৈতিক দলগুলোর?
গণভোট এটা আমার কাছে মনে হয়েছে এটা একটা রহস্যজনক আকাঙ্ক্ষার প্রতি মানুষের আগ্রহ। মানুষ একটা সুশাসন চায়, মানুষ একটা গণতান্ত্রিক পরিবেশ চায়, মানুষ জুলাই আন্দোলনের মধ্য দিয়ে যে নতুন একটি দেশ গড়ার চিন্তা নিয়ে সমগ্র দেশবাসী চলছে, তার একটা সুষ্ঠু বাস্তবায়ন চায়। সেটি কোনভাবে, কোন রূপে, কি অবস্থায় আসবে, এটি আমাদের দেশের সাধারণ জনগণকে আমি ছোট না করেও যদি বলি, সবাই বুঝতে পারছে না, বোঝেও না। অথচ তার চাহিদাটা ওরকমই, এমন একটা দেশ হোক যে দেশটায় আমি আমার ভোট যাকে দিতে চাই তাকে দিব, এমন একটা দেশ হোক যে দেশটা আমি আইনের কাছে গেলে আমার প্রাপ্য আইনগত যে সুযোগটুকু সেটুকু আমি পাবো, এমন একটা দেশ হোক যে দেশটায় আমার যে যোগ্যতা সে যোগ্যতা অনুযায়ী আমি রাষ্ট্র বা সরকারের কাছে যতটুকু পেতে চাই তা পাবো। এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলোর সমস্ত যোগফল যদি আপনি এক জায়গায় নিয়ে আসেন, তাহলে আজকে আমাদের এই গণভোট শব্দটি মারাত্মকভাবে অর্থবহ হয়ে ওঠে। এর বাস্তবায়নের রূপরেখা যাই হোক না কেন, এবং এটা যখন বাস্তবায়িত হবে, ভোটটি যখন হবে, সেই ভোটের মধ্য দিয়ে পরবর্তীতে আমরা কি পেলাম বা পেলাম না, এটি যাই হোক না কেন, আমাদের সাধারণ মানুষের, সমগ্র মানুষেরই একটা আগ্রহ রয়ে গিয়েছে, মারাত্মকভাবে রহস্যাবৃত্ত। তারা খুঁজছে আমরা এটা দিব, দিলে কি হবে এবং কিভাবে দিব। এই যে রহস্যটা, এই রহস্যের দ্বার উন্মোচন করে যদি জনগণের কাছে আমরা আমাদের বক্তব্যগুলোকে, গণভোটের অর্থটাকে, বিষয়বস্তুটাকে এবং সার্বিক উপলব্ধিটাকে আংশিক হলেও নিয়ে যেতে পারি, তাহলে অন্তত পরবর্তী প্রজন্মের কাছে আমরা জুলাই আন্দোলনটাকে খানিকটা অর্থবহ করতে পারবো। এই নির্বাচনটি একটা মারাত্মক কাঙ্ক্ষিত নির্বাচন। আমরা দীর্ঘদিন ধরে ভোট দেইনি। যার বয়স আজ 25 বছর, সে আরও 8 বছর আগে ভোটার হয়েছে, কিন্তু সে ভোটার হলেও কোনোদিন ভোট দেয়নি।
এরকম অগণিত অসংখ্য ভোটার এই দেশে আছে, তারা ভোট দিতে চায়, তারা চায় একজন প্রার্থীকে, তারা চায় একটি মার্কাকে, তারা চায় একটি দলকে। এখন সেই দল, মার্কা এবং প্রার্থী সব মিলিয়ে নির্বাচন কমিশন নির্বাচনের প্রস্তুতি যেভাবে গ্রহণ করেছে, এখন পর্যন্ত যতটুকু আমাদের সাধারণ চোখে ধরা পড়ে, আমরা মনে করছি এটা মোটামুটি একটি জাতীয় নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটি নির্বাচন কমিশনের জন্য মোটামুটি ভালো পদক্ষেপ। এই পদক্ষেপগুলোকে বাস্তবায়ন করার জন্য প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে একটা সুষ্ঠু, স্বচ্ছ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন করতে গেলে শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, নির্বাচন কমিশনের লোক দিয়ে, প্রশাসনকে দিয়ে হবে না, রাজনৈতিক দল এবং জনগণের সমর্থন লাগবে।
জি,
সেই নির্বাচন চলাকালীন সময় কোনো গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের পক্ষ থেকে পুলিশ আমার নির্দেশে চলবে, যাকে ইচ্ছা গ্রেপ্তার করবে, আমি যা বলবো তাই হবে, আমার পিছনে পুলিশ আসবে, আমি কোথায় যাব না যাব প্রোটোকল দেবে, এ জাতীয় বক্তব্য আসে, সেটি একটি অশুভ সংকেত। এদিকে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে এই মুহূর্ত থেকে।
এরকম বক্তব্য এসেছে কি?
ইয়েস, জনাব শাহজাহান চৌধুরী, জামাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল চট্টগ্রামের একজন নেতা, তিনি সাবেক এমপিও বটে, তিনি প্রকাশ্যে একটি কর্মী সভায় বলেছেন পুলিশ সকালে জেনে নেবে।
জামাত যদিও এটি অস্বীকার করেছে যে ওটা তার ব্যক্তিগত মত, এটা জামাতের মত নয়, এটা বলছে না, না, এটা হামিদুর রহমান আজাদ
নো নো নো, জামাতের ব্যাপারে কোনো স্টেটমেন্ট এখনো দেয়নি। তার আজকেও কথা আসছে যে স্টেটমেন্ট দেয়নি এ ব্যাপারে বলে, এ ব্যাপারে
দিয়েছে,
উনি বলেছেন
দিয়েছে স্টেটমেন্ট, দিয়েছে জামাত স্টেটমেন্ট দেয়নি।
মানে ওটা
না, উনি আপনার আরেকজন নেতা
জামাতের কেউ একজন
ব্যক্তিগত বক্তব্য।
হামিদুর রহমান আজাদ, সাবেক সংসদ সদস্য, সে বলছে।
বলেছে ওটা তার ব্যক্তিগত কথা, কিন্তু এটা তো পলিটিক্যালি জামাতের বলা উচিত ছিল যে এই জাতীয় কথা একটা জাতিকে, একটা নির্বাচন ব্যবস্থাকে, পুলিশ বাহিনীকে চ্যালেঞ্জ করা হয়, ছোট করা হয়।
জি জি,
ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে। ফারুক হাসান, এই কথার রেশ ধরেই বলতে চাই, নির্বাচনী আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন থাকবে বলে ধারণা করছেন? আর নির্বাচনে জিততে তো সবাই চায়, নির্বাচনে জিততে চাইলে উপরে এবং নিচে দুই ধরনের চেষ্টাই থাকে। আমরা যে বক্তব্য নিয়ে এখন কথা বললাম সেই বক্তব্য হয়তো তারই একটা অংশ। এই লড়াইটা কেমন হবে?
আসলে দেখেন, ওই উপরে এবং নিচে এই দুই ধান্দায় বা চিন্তায় যদি আমরা থাকি, এই দুই চিন্তা ধান্দা কিন্তু পতিত স্বৈরাচার সর্বাত্মকভাবে করেছিল, বাট শেষ পরিণতিটা কি এটা কিন্তু আমরা আমাদের সামনে এক উজ্জ্বল উদাহরণ। তো সেই জায়গা থেকে আগামী জাতীয় নির্বাচনে আমরা যদি ওই চিন্তায় মগ্ন থাকি যে উপরে নিচে সামনে পিছনে যারা আছে আমার পক্ষে কাজ করবে, প্রোটোকল দেবে, শেল্টার দেবে, আর আমি একবারে দৌড়াতে দৌড়াতে গিয়ে পার্লামেন্টের চেয়ারে বসবো, ওই পরিস্থিতি আগামীতে এই বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন হবে এটা আমি বিশ্বাস করি না, এটা আমি দেখতেও পাচ্ছি না। কারণ এখন টোটালি ভিন্ন একটা প্রেক্ষাপট, ভিন্ন একটা পরিস্থিতি। আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সম্পূর্ণরূপে ভিন্ন একটা অ্যাঙ্গেল থেকে দেখি, চিন্তা করি, বিবেচনা করি। এই নির্বাচন অবাধ সুষ্ঠু হওয়া অত্যন্ত জরুরি। এই নির্বাচন যদি অবাধ সুষ্ঠু না হয় তাহলে এই বাংলাদেশ বাংলাদেশ থাকবে না। এই বাংলাদেশ একটা মারাত্মক বিপজ্জনক পরিস্থিতির দিকে ধাবিত হবে, যেখান থেকে দেশটাকে তুলে টেনে আনা, কামব্যাক করা অনেক ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং।
এবার আসেন, নির্বাচনটা আসলে অবাধ সুষ্ঠু করার জন্য যে ধরনের পদক্ষেপ সরকারের পক্ষ থেকে নেওয়া দরকার বা যে ধরনের অ্যাক্টিভিটি সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বাস্তবায়ন করা দরকার ছিল, সরকার আসলে কতটুকু করতে পেরেছে। অনেকে অনেক কথা বলার চেষ্টা করে, আমাদের ভাইও বললেন যে এখন পর্যন্ত তিনি সন্তুষ্ট, কিন্তু আমি ফারুক হাসান এখন পর্যন্ত সন্তুষ্ট নই। বরঞ্চ সরকার যে দিনে তিনবার চারবার তসবির মতো জপছে এবং ঘোষণা দিচ্ছে যে আমরা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করতে যাচ্ছি, আবার সরকারের প্রেস সচিব তিনি তো আরও এক ধাপ এগিয়ে, তিনি আরও ধরেন যে 3-4 বার নয়, 7 থেকে 8 বার দিনে কিন্তু ঘোষণা দিচ্ছেন যে সকল প্রস্তুতি সম্পূর্ণ একটা সুন্দর নির্বাচন করার জন্য। তবে এখন পর্যন্ত তাদের এই অগ্রগতি কার্যক্রম দেখে আমার মনে হচ্ছে এই পদ্ধতি যদি চলমান থাকে, এই অবস্থা যদি বিরাজমান থাকে, তাহলে আগামীতে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে, এটা আসলে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সহিংস একটা নির্বাচন হবে।
কেন হবে?
কারণ এখন পর্যন্ত দেখেন, এই যে গণ অভ্যুত্থানে প্রায় বোধহয় 4,500-এর মতো অস্ত্র লুট হয়েছে, 1% অস্ত্র সরকার উদ্ধার করতে পারে নাই। এই অস্ত্রগুলো কাদের হাতে? এই অস্ত্রগুলো এখনো পতিত স্বৈরাচার, খুনি, সন্ত্রাসী, মাফিয়াদের হাতে। কয়েকদিন আগে, এই বোধহয় 3 থেকে 4 দিন আগে, যুবদলের এক নেতাকে প্রকাশ্যে দিবালোকে তার দোকানে ঢুকে গুলি করে হত্যা করে নাই।
মিরপুরে।
তা চট্টগ্রামে একজন প্রার্থীকে হত্যা করা হয়েছে। এরকম নানান জায়গায় প্রকাশ্যে দিবালোকে অস্ত্র দিয়ে গুলি করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। এগুলো সামনে তো আমাদের জন্য অ্যালার্মিং, তারা তো এগুলো আমাদের সামনে উদাহরণ তৈরি করছে। তো এই যে আপনি এখন পর্যন্ত 1% অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারলেন না, এবং অস্ত্র উদ্ধার করছেন বলেই এরকম কোনো কর্মকাণ্ডও আমরা কিন্তু লক্ষ্য করছি না। তার উপরে দেখেন পুলিশ এবং
একটু আপনার দল এবং আপনার ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন, আমাদের হাতে সময় কম। আপনাদের নির্বাচন প্রস্তুতি কেমন, আপনার ব্যক্তিগত নির্বাচনের প্রস্তুতি কেমন? এক মিনিট।
আমাদের নির্বাচনের প্রস্তুতি আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবেই চালাচ্ছি এবং জোটের বিষয়ে এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই, সেটা বিএনপির সাথে হতে পারে কিংবা গণ অধিকার এনসিপির নেতৃত্বে যৌথ জোটও হতে পারে বা ভিন্ন জোটও হতে পারে।
জোট করছেন কার সাথে?
যেহেতু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বলে কোনো দলেই বিগত কোনো নির্বাচনে এককভাবে নির্বাচন করে নাই, সেটা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত, জাতীয় পার্টি, হোয়াটএভার, সবাই কিন্তু বিগত নির্বাচনগুলোতে জোটবদ্ধভাবে নির্বাচন করেছে।
জি জি,
এমনকি যে তিনটা নির্বাচনকে আমরা ভোটারবিহীন নির্বাচন বলি, সেই নির্বাচনেও আওয়ামী লীগ কিন্তু জোটবদ্ধভাবে নির্বাচন করেছে।
ধন্যবাদ আপনাকে।
তো সেই জায়গা থেকে আমরা করবো। আর আমার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও 2, আমি ব্যাপকভাবে সেখানে আমার কার্যক্রম নির্বাচনী প্রস্তুতি চলছে। আলহামদুলিল্লাহ আমি আশাবাদী আগামীতে আমার নির্বাচনী এলাকার জনগণ আমাকেই বেছে নেবে এবং আমাকেই তারা গ্রহণ করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। মনিরা শারমিন, এনসিপির নির্বাচনী প্রস্তুতি, জোট প্রস্তুতি আলোচনা কতদূর, আর আপনার ব্যক্তিগত বিষয়ে আসবো।
আপনারা জানেন যে আমরা কিছুদিন ধরে আমাদের এক মনোনয়ন প্রক্রিয়া চালাচ্ছি এবং এই মনোনয়ন নিয়ে আমরা তো আসলে যেই বিষয়টি সবসময় দেখেছি রাজনৈতিক দলগুলোর সবচেয়ে অস্পষ্ট জায়গা, যে কাকে মনোনয়ন দেওয়া হলো, কিভাবে দেওয়া হলো, এটার কোনো স্বচ্ছ কোনো সিস্টেম আমরা দেখিনি। সেই জায়গা থেকে আমরা ওপেন কলের মাধ্যমে আমাদের প্রায় 1500-র মতো মনোনয়ন প্রত্যাশী যারা, তারা মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন এবং তাদের আমরা 3 দিন ধরে তাদের এক ধরনের ইন্টারভিউয়ের মাধ্যমে, তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে তাদের পরিকল্পনা, তাদের এলাকায় জনসম্পৃক্ততা এবং তারা আসলে নতুন বাংলাদেশটা কিভাবে দেখতে চান।
তালিকা ঘোষণা করবেন কবে?
আচ্ছা হ্যাঁ, আমি আসছি। তো এর মাধ্যমে হচ্ছে আমরা এই মনোনয়ন প্রক্রিয়াতে ছিলাম এবং এই মনোনয়ন যারা আসলে প্রত্যাশীরা তারা তাদের সাথে যে আমাদের কথোপকথন হলো এর একটা স্কোরিং আমরা করেছি। তো সেই জায়গা থেকে সেটি এখন বর্তমানে আমাদের আলাপ আলোচনা হচ্ছে যে কারা আসলে এই স্কোরিংয়ে এগিয়ে, এবং সেই জায়গা থেকে আমরা 300 আসনেই আমরা যারা মনোনীত প্রার্থী হবেন আমরা খুব দ্রুতই ঘোষণা করব। সেটা হতে পারে যে এই সপ্তাহের শেষে অথবা সামনের সপ্তাহের প্রথমে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি নির্বাচন করছেন?
আমার তো ইচ্ছা আছে, আমার আসন নির্বাচনী আসন নওগাঁ ৫। আমি প্রথম শুরু করেছিলাম উঠানে রাজনীতি এক ধরনের কর্মসূচি নিয়ে, এলাকার মানুষের উঠানে গিয়ে গিয়ে তাদের আসলে এই মানুষকে আসলে নতুন রাজনীতির বিষয়ে এবং এই মার্কাভিত্তিক নির্বাচন এর থেকে বের হয়ে আসলে যোগ্য নেতৃত্বকে যাতে তারা বেছে নেয়, এই ধরনের এক ধরনের বার্তার মাধ্যমে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি।
জি, আপনি সাক্ষাৎকার দিয়েছেন এনসিপি কে, আপনি মনোনয়নের জন্য সাক্ষাৎকার দিয়েছেন, কি প্রশ্ন ছিল?
ও জি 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 অবশ্যই, হ্যাঁ, আমি নিজেও সাক্ষাৎকার, সেখানে প্রথমে জিজ্ঞেস করা হয়েছিল যে কেন আমি এনসিপিকে বেছে নিলাম, আমি তো অন্য কোনো দলের থেকেও মনোনয়ন নিতে পারতাম। তো আমি বলেছি আমার জায়গা থেকে এবং আমার এলাকায় জনসম্পৃক্ততা কেমন এবং যেই সময়টা আছে সামনে, এই সময়ের মধ্যে আমি আসলে এলাকায় যে জনসম্পৃক্ততা প্রয়োজন একটি নির্বাচন অনুষ্ঠানের জন্য সেটি আমি করতে পারবো কিনা, এবং সেই জায়গা থেকে একটা আর্থিক সচ্ছলতার ব্যাপার আছে যে নির্বাচনী ব্যয়, এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমার সেই সক্ষমতা আছে কিনা। এখানে আমি উত্তরটা যেটা দিয়েছিলাম সেটা একটু বলতে চাই, সেটা হচ্ছে আমার আসলে বর্তমান রাজনৈতিক সংস্কৃতিতে যেই পরিমাণ নির্বাচনী ব্যয় আসলে করা হয় সেই সক্ষমতা আমার নাই।
জি
তবে এটি আমি চিন্তা করেছি যে আমার এলাকায় ব্র্যান্ডিং হবে, যে আমি আসলে আমার নিজের এত খরচ করার সক্ষমতা নাই, কিন্তু সাধারণ মানুষ যদি আমাকে বেছে নেয় সাংসদ হিসেবে, আমি তাদের কথাগুলো সংসদে গিয়ে বলবো।
জি, ধন্যবাদ। আর একটা ছোট্ট প্রশ্ন, নওগাঁ ৫, নওগাঁ সদর থেকে আর কেউ কি এনসিপির পক্ষে মনোনয়ন সংগ্রহ করেছিল?
জি, নওগাঁ ৫ থেকে আমার জানা মতে আরো ২ জন সংগ্রহ করেছে এনসিপির পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে। ইলিয়াস হোসেন, আপনি নিশ্চয়ই নির্বাচনে দাঁড়াবেন না,
আভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বিতা আছে।
না, দাঁড়াই তো মাঝে মাঝে তো সাংবাদিক সংগঠনে নির্বাচন করি।
জাতীয় নির্বাচনে?
ও সেটা হলেও অন্য কথা না, আপাতত নাই আর কি পরিকল্পনায়, কিন্তু কে জানে ভবিষ্যৎ কে কাকে কোথায় নিয়ে যায়।
আচ্ছা, নির্বাচনের
ভবিষ্যতে থাকবে না তার কোনো গ্যারান্টি নেই।
ঠিক
আগে যে কথাগুলো হলো, নির্বাচনে আইন শৃঙ্খলা সবচেয়ে বড় ব্যাপার। ফারুক সাহেব যে কথাগুলো বললেন যে ৪,৫০০-এর মতো অস্ত্র লুট হয়েছে, 1% উদ্ধার হয়নি। আপনি কি দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম থাকলে উদ্ধার অভিযান যদি না হয়, উদ্ধার যদি না করা হয় তাহলে কেমন হবে?
না, ঠিক আছে, ফারুক হাসানের আশঙ্কা একেবারে অমূলক না। আমরা তো লক্ষ্য করছি ৫ই আগস্টের পরের থেকে যে ৮ আগস্ট যে সরকার গঠিত হলো, যে দায়িত্ব নিয়ে তারা কাজ করছে, একেবারে প্রত্যেক দিন প্রতি মুহূর্তে যে ব্যর্থতাটা সামনে আসে, যে রাজপথ দাপিয়ে বেড়াচ্ছে অটোরিকশা, কেউ কাউকে কেয়ার করছে না। এরকম এই ছোট্ট একটা উদাহরণ দিলাম। এর থেকে শুরু করে যেটা ওই যে বললেন প্রকাশ্যে গুলি, ফারুক হাসান অবশ্য বলছে যুবদলের নেতা অমুকে মারা গেছে, তারপরে চট্টগ্রামে এক প্রার্থী গুলিবিদ্ধ হয়েছে, ভাগ্য ভালো যে মারা যায়নি।
মারা যায়নি, মারা যায়নি।
তো এই ইনসিডেন্টগুলো ভালো না, এটা খুবই বাজে উদাহরণ হচ্ছে। তো পাশাপাশি যদি আপনি একটা ভাবেন যে পুলিশ এখনো ট্রমাটাইজ কাটাতে পারেনি, আবার এক ধরনের শঙ্কাও রয়ে গেছে যে পুলিশ 15 বছর সার্ভিস দিয়েছে ফ্যাসিস্ট সরকারকে, সেই পুলিশ এখন পরিচয় গোপন করে অভ্যুত্থানের পক্ষ নিয়ে আবার প্রমোশনও পাচ্ছে। এই বিষয়গুলো সামনে আসছে। আর অবৈধ অস্ত্র, তারপর লুট করা অস্ত্র তো আছেই, পাশাপাশি বাংলাদেশের যে তিন সীমান্ত দিয়ে যে বিভিন্ন সময় অস্ত্র আসে, আপনি জানেন যে চিটাগংকে অশান্ত করার জন্য মিয়ানমারের আরাকান আর্মির সাথে রিলেশন, অন্যান্য এজেন্সিগুলো নানানভাবে তৎপর থাকে। বিশেষ করে ইলেকশনের সময় আসলে পরে অস্ত্র ব্যবসায়ীদের একটা মৌসুম আসে। আর যারা এই দেশ থেকে পালিয়েছে, যে আওয়ামী লীগের নেতাকর্মী, সব তো পালায়নি, যারা পরিচিত ছিল বা যারা চিহ্নিত অপরাধীর মতো, তারা বেশি ভীত সন্ত্রস্ত, তারাই পালিয়েছে। শত শত হাজার হাজার কর্মী রয়ে গেছে, তারাও নিশ্চয়ই এই নির্বাচনে যদি কোনো না কোনোভাবে অ্যাটেন্ড করতে না পারে, তারাও এটাকে ভণ্ডুল করার চেষ্টা করবে। তো সেই জায়গাটায় দরকার সরকারের আরও বুদ্ধিদীপ্ত এবং সমন্বিত উদ্যোগের।
উদ্যোগ
এবং আমরা লক্ষ্য করেছি, এর আগে দেখেছি 3 মাসের জন্য কেয়ারটেকার এসে দেশকে ঠান্ডা করে দিয়েছে একেবারে, এবং আপনার রাস্তাঘাট থেকে অবৈধ স্থাপনা তুলে দিয়েছে, তারপরে সন্ত্রাসীদেরকে ধরেছে। সরকার চাইলে পারে না হেন কাজ নাই, আমরা বিভিন্ন সময় দেখেছি।
জি,
তো সরকারকে এই জিনিসটা প্রমাণ করতে হবে, এটাকে দৃশ্যমান করতে হবে। আমি ধারণা করি পারবে এবং পারা উচিত, বিকল্প নাই আসলে। একটি নির্বাচন হতেই হবে এবং একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসতে হবে।
ধন্যবাদ আপনাকে। ওয়াহিদুজ্জামান দীপু, আপনাকে দিয়ে শেষ করব। নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন?
এটা আমি একটু আগেই বলেছি।
স্বাভাবিকভাবেই আইন শৃঙ্খলা আসবে।
প্রকৃতপক্ষে আমরা যেটা চিন্তা করছি সেটা হলো গোটা বাংলাদেশেই বিএনপি একটা বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে বিএনপি প্রণীত, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফা কর্মসূচির আলোকে আমরা বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের একটা অঙ্গীকার নিয়েই এখন মাঠে ময়দানে ভোটারদের কাছে আমাদের কাজ করছি। আমরা সেখানে আমাদের বক্তব্যগুলো উপস্থাপন করে জনগণের কাছে যেটা আমরা দেখি, জনগণ খুব আগ্রহী। যেমন আপনারা জানেন, কিছুদিন আগে বিএনপির সাংগঠনিক কিছু নির্বাচন হয়েছে লোয়ার লেভেল থেকে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দেওয়ার জন্য একটা দলের মধ্যে এত আগ্রহী কেন হয়েছে আমরা বিশ্লেষণ করে দেখেছি। এই দীর্ঘদিন ভোট দেওয়ার অভ্যাস থেকে দূরে রাখার কারণেই তাদের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। এখন জনগণের মধ্যেও কিন্তু আগ্রহটা তীব্র, তারা চায় ভোট দিতে, ভোটের অনুকূল পরিবেশ। এবং ফারুক সাহেব যেটা বলেছেন যথার্থই, যে অস্ত্র উদ্ধার এটা একটি চলমান প্রক্রিয়া, চট করে তো একদিন এটা হয়ও না, হয়ও নি কোনোদিন।
আপনি নির্বাচনে অংশগ্রহণ করছেন?
অবশ্যই কেন থাকবে না, বাংলাদেশে যদি অস্ত্র বাইরে থাকে, নির্বাচন চলাকালীন এই অস্ত্র, অবৈধ অস্ত্র, আর যারা ব্যবহার করার জন্যে তার একটা বিরাট অংশ তো দেশের মধ্যে এখনো আছে, যায়নি তো।
আর আমি না হয় আর একটা নাম বললাম না, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার বক্তৃতায় বেশ কিছুদিন আগে আমাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে একটা অদৃশ্য দেওয়াল কিন্তু আপনাদের সামনে নির্বাচনকে আপনাদের পরাজিত করার জন্য তৈরি হচ্ছে। সে দেওয়ালটি আস্তে আস্তে আপনাদের চোখের সামনে ভাসছে। যারা প্রশাসনকে কুক্ষিগত করার সদম্ভ উচ্চারণ করে, এরকম তাদের মধ্যেও তো ওই জাতীয় ব্যবহারিক প্রক্রিয়া অনুশীলন আছে, তারা এই কাজটা করে বসতে পারে।
একটু ব্যক্তিগত প্রশ্নে এসে, আপনি নির্বাচন করছেন,
জি বলেন। জি, আমি 1996-এ প্রথমে নির্বাচন করেছি জাতীয় সংসদে ধানের শীষ প্রতীক নিয়ে। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল তৎকালীন শেখ হাসিনা, প্রধানমন্ত্রী হলো, তার ছেড়ে দেওয়া আসন তার ভাই শেখ হেলাল। আমি 2008 সালে নির্বাচন করেছি, আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল শেখ হাসিনা নিজেই, এবং আমি বাগেরহাট 1 থেকে তখন প্রায় 70,000 ভোট পেয়েছিলাম হাসিনার বিরুদ্ধে। সে 1,14,000 ভোট পেয়ে এমপি হয়েছিল। যাই হোক, আমি ওই আসনেই কাজ করছি লাগাতারভাবে। আমি না, এখনও মনোনয়ন ঘোষিত ওইভাবে হয়নি।
মনোনয়ন পেয়েছেন,
আমাদের 4টা আসনই হোল্ড অন আছে, আমাদের ডিলিমিটেশনের কারণে 4টে আসনকে 3টে করে দিয়েছে।
বাগেরহাটের 4টি, এখন তো 3টি হয়ে গেল,
এটা না এখনো হয়নি কিছুই। হাইকোর্ট থেকে জাজমেন্টটা আমরা পেয়েছি 4টা, এটা আবার অ্যাপিলেট ডিভিশনে গিয়েছে, শুনানি হয়নি, শুনানির অপেক্ষা আছে।
আবার 4টি হলো।
আমাদের নমিনেশন হোল্ড আপ আছে এখনো, এটা ঘোষিত হয়নি।
সাবজুডিস ম্যাটার বলতে পারেন।
ঘোষিত হলে কাজ তো আমাদের করতেই হচ্ছে, এখন সারাক্ষণই সেভাবে কাজ করে যাচ্ছি।
আপনাদের সবাইকে ধন্যবাদ। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। দেখা হতে পারে সেই অনুষ্ঠানে। ভালো থাকবে সবাই। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।